বৃষ্টি ভেজা সকালে খুঁটি পুজোয় মাতোয়ারা দুর্গাপুরবাসী। আকাশ জুড়ে কালো মেঘের রাজত্ব। শ্রাবণের টানা বৃষ্টিতে ভিজে এলাকার চারদিক, কিন্তু সেই ভেজা পথে আজ থেকে শুরু হয়ে গেল বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজোর প্রথম পর্ব খুঁটি পুজো। মা দুর্গার আগমনে বাকি মাত্র 2 মাস। ইতিমধ্যে রাজ্যের প্রতিটি পাড়া মহল্লায় শুরু হয়েছে পুজোর কাউন্টডাউন। তারই অংশ হিসেবে আজ গর্জে উঠল দুর্গাপুরের অন্যতম ঐতিহ্যবাহী পুজো কমিটি এসএন বাসু রামানুজম বঙ্কিমচন্দ্র দুর্গাপুজো কমিটি। এই পুজোর অন্যতম বিশেষত্ব, এটি সম্পূর্ণরূপে পরিচালিত হয় এলাকার মহিলাদের দ্বারা। এবছর পদার্পণ করল 49তম বর্ষে, আর এবারের থিম মন ছুঁয়ে যাওয়ার মতো, যুদ্ধের অবসানে সবুজায়নের আহ্বান। একদিকে শান্তির বার্তা, অন্যদিকে প্রকৃতির কোলে ফিরে যাওয়ার অঙ্গীকার নিয়ে শিল্প ভাবনার যুগলবন্দিতে গড়ে উঠেছে এই বছরের প্যান্ডেল। বাজেট প্রায় 5 লক্ষ টাকা, যা পুরোটাই ব্যয় হবে থিম ভিত্তিক শিল্প সৃষ্টির পেছনে। সকাল থেকে বৃষ্টির মধ্যেও এলাকায় ছিল উৎসবের আবহ। সেজে উঠেছিলেন মা কাকিমারা, রঙিন শাড়িতে, হাতে শঙ্খ আর মুখে উলুধ্বনি। কেউ খুঁটি পুজোর আয়োজন সামলেছেন, কেউ আবার প্যান্ডেলের কাঠামো ধরে দিয়েছেন সাহায্যের হাত। সিঁদুর খেলায় রাঙা মুখে ফুটে উঠেছে আনন্দের চিহ্ন। খুঁটি পুজো মিটতেই শুরু হয়ে গেছে প্যান্ডেল তৈরি তোড়জোড়। কাদা মাটি মেখে গড়ে উঠছে এক আশার শিল্প ভুবন। শুধু পুজো নয়, এই উৎসব এক অঙ্গীকার।
আমাদের অনিমা বলে দিল যে আমাদের থিম সেই হিসেবে হবে না কিছু, কেন কি আমাদের এটা হচ্ছে একদম সাবেকি ঘরোয়া পুজো। তো সেই পুজোতে আমাদের যেটা আমাদের একটা ট্যাগ থাকছে, আমরা একটা প্রচার করতে চাই, মানে আমরা একটা বার্তা দিতে চাই। সেই বার্তা হচ্ছে যুদ্ধের অবসান হোক এবং সবুজের আগমন ঘটুক। সবুজ হচ্ছে তারুণ্যের প্রতীক। তারুণ্য যেন আমাদের মধ্য থেকে হারিয়ে না যায় কোনো কিছুতেই, কোনোভাবেই যেন আমরা আমাদের নিজেদের সেই শৈশবকে, নিজেদের সেই উচ্ছলতাটাকে, নিজেদের সেই বেঁচে থাকার যে কারণ সেইটাকে যেন আমরা হারিয়ে না ফেলি। এবং তার জন্যই আমাদের এবারের এই প্রতীককে ধরা হয়েছে। সবুজের ছোঁয়া সব কিছুতে থাকবে, মায়ের অলংকার থেকে শুরু করে মায়ের রূপের যে সমস্ত কিছু যা আমাদের বর্ধিত করবে, সবটাতেই আমাদের এই তারুণ্যের প্রকাশ থাকবে চিরকালের জন্য।
আমাদের থিম বলে সেরকম কিছু নেই। আমাদের ট্যাগলাইন হচ্ছে যুদ্ধ অবশেষে সবুজের আহ্বান। আমাদের এখানে, আমি তো এখানে ছোটবেলা থেকে আছি, ছোটবেলা থেকে পুজোটা দেখছি। আগে কাকুরা করতো, কিন্তু এখন আমাদের তারপরে দাদারা করেছে, দাদাদের পরে এখন আমরা পুরো আমাদের পুজো, পুরো পুজোটাই মহিলা পরিচালিত।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।